রসুল নূরের তরি নাকি মাটির তরি এটা ফালতু প্রশ্ন এটা ইহুদিরা বাংলাদেশে এখন ব্যাপক হারে মার্কেটে ছেড়ে দিছে আমাদের মধ্যে গোলমান সৃষ্টির জন্য নূরের তরি হলে তো লস মাটির তরি হলে লাভ কারণ মাটির তরি আদম নূরের তৈরি ফেরস্তাদের সেজা লাভ করেছিলেন ঠিক না বে ঠিক কোরআনের আঠারো নম্বর সুর আল কাহের একশো নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুল ইন্নাম বলো আমি তোমাদের মতো বাসার আচ্ছা এখন বাসার কিসের সৃষ্টি এইটা পাওয়া গেলে তো হয়ে গেল তাই না নবী একজন বাসার এটা তো পাওয়া গেল এখন বাসার কিসের সৃষ্টি সুরা সাদের একাত্তর নম্বর আয়াতে ক্লিয়ার করে দিয়েছেন আল্লাহ ইন্নি খোয়ালে তুম বাসার অমিন তিন আমি বাসার সৃষ্টি করব মাটি থেকে

না আমাদের নবীজির ছেলে মেয়ে ছিল সাত আট জন ঠিক কিনা তাহলে বুঝে গেলে উনি নূরের তৈরি না উনি আমাদের মতো মাটির মানুষ ঠিক কিনা মিকেল আলাহিস ইসলাম আলাহিসাম কি খেজুর খাইতেন হ্যাঁ আরবের খেজুর মিষ্টি ওনারা খাইতেন মাঝে মধ্যে ওনারা খাইতেন না র।

মাটি সবচেয়ে ভালো জিনিস প্রিয় ভাই আমার মনে হয় আমার সময় আর নাই সময় আর নাই জন্য তবে বাংলাদেশে বাংলাদেশে এখন ভেজাল মুসলমান তৈরির বাস্তবায়ন করা হচ্ছে কবর পূজারি আস্তানা পূজারি তারপর বন্ডপীর পূজারি মূর্তি পূজারি এগুলি বানাবার জন্য কোটি কোটি ডলার ফান্ড আসতেছে চতুর্দিক থেকে বুঝছেন এই জন্য খুব সাবধানে থাকতে হবে কোরআন আর এবং আহ নবী আর সাহাবিদের মতো মুসলমান হইতে হবে কার মতো নবী এবং সাহাবিদ